আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই যে এগুলো হচ্ছে কদু, লাউ লাউ লাউ, হ্যাঁ একদম কচি লাউ, কচি লাউ। এখানে আরবিরা কচি লাউ পছন্দ করে, ঠিক আছে? এই কচি কচি লাউ ছোট ছোট করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, আমি রান্না করছি অনেক মজা। হ্যাঁ এই দেখুন সেই স্বাদ কিন্তু এই আরবিরা এই সাইজের খাই।
সেই স্বাদ।
হ্যাঁ তো এটা কিন্তু অনেক লম্বা হয়। এই যে এটা বিশাল বাগান, ঠিক আছে? এইদিকেও এইখানে কদু কম দেখা যাচ্ছে। আমি গতকালকেও ষাট কার্টন দিছি, বাষট্টি কার্টন দিছি গতকালকে। তো প্রতিদিন তুলতে থাকে, এই জন্য কম। ওই যে এদিকে দেখা যাচ্ছে, আবার ওই পাশে আছে, কিন্তু ওই পাশে দূরে গেলে আছে। আজকেও তুলবে, দুইজন আছে এখানে কাজ করে। তো আমি এসেছিলাম এখানে সার দেওয়া, সার নিয়ে আসছি গাড়ি নিয়ে। ওই যে এখানে ওইগুলো হচ্ছে তরমুজ এবং সাম্মাম, ওই যে গাড়িতে লোড করতে দেখতেছেন, ঠিক আছে? তো ক্যামেরাটা আছে দেলোয়ার, দেলোয়ারের জন্য সাম্মাম নিচে বা রুমে নিয়ে যাইব। তো আস্তে আস্তে একটা ভিডিও করলাম। এই যে এখানেও কদু, হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে কিন্তু খুব সুস্বাদু লাউ, এই যে একদম কচি লাউ। ওকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।